হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমরা সবাই গিয়েছিলাম পাহাড়ে ঘুরতে, তো একটা ব্লগ বানিয়ে ফেললাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুবই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আছে, সম্পূর্ণ ভিডিওটা সবাই একটু দেখবে। তো সবাই মিলে খুব এনজয় করছি, খুব আনন্দ করেছি। আবার চেষ্টা করব নেক্সট টাইম আবার কোনো পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা।
উঁচা জায়গা, উড়াই পারবো না।
এই সময়টা পাহাড়ে একটু মেঘ করেছে, তো দেখতে পাচ্ছ চারিদিকটা মেঘে কেমন কালো হয়ে রয়েছে। আর পাহাড় মানে এক্ষুনি ভালো, এক্ষুনি ওয়েদার খারাপ। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা। আর এইটা হচ্ছে রোহিণীর টোল গেট। আর দার্জিলিং যেতে হলেও এর ওপর দিয়ে যেতে হবে, এটাই একমাত্র গেট, টোল গেট। তো দার্জিলিং যেতে হলেও তোমাদেরকে এই গেট দিয়ে যেতে হবে।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন কার্শিয়াং যাচ্ছি হেঁটে হেঁটে, কার্শিয়াং যাচ্ছি হেঁটে হেঁটে।
আহ মজা, ওয়েদারটাও খুব সুন্দর, মজা লাগছে কি?
মজা, হ্যাপি মজা। আমার তো মুখই দেখা যাচ্ছে না বোকা।
রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, শুধু দেখো।
আর আমি তো আগে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওরা দুজন হেঁটে আসতে পারছে না, সবসময় আমার পিছনেই রয়েছে। আর পাহাড়ে উঠতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, উঁচু হোক বা নিচু হোক, আমার খুব ভালো লাগে পাহাড়ে উঠতে।
কোথায় রে ভাই, বসে পড়েছে মনে হয়।
বুঝছো? কোনটা মাত্র ওটা?
দাঁড়া এক মিনিট, ভিডিওটা দিব।
লাইটটা বাড়ানো পারিস নি? আরে ফোকাস মারলেই তো মনে কর ই হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। বুঝগুলো কত সুন্দর লাগছে। এখানে কত রোদ, ওখানে রোদ নাই, কিরকম জায়গা লাগছে।
আর চলো বেশি কথা বলছি না, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
জুতাগুলো পয়সা ওসুল করে দেবো রে, জুতাগুলো আবার ছবি তুলে দাও। সুন্দর লাগবে না জুতো সুন্দর লাগবে। আগে জানলে বন্ধুরা, আগে জানলে তো আজকে কার্শিয়াংই গিয়ে যেতাম, গাড়ি তো ভাড়া লাগছে না। চারজন হয়েছে, সাতজন আর সাতজন কি কথা।
আমরা তিনজন আরামে ঘুরে বল, খালি রোডের বাইরে থাকতে হবে, কত সুন্দর।
আরে এর থেকে কাছে না ভাড়া বেশি নয় তো, 150-200 টাকা পড়বে।
টাকা রে।
হ্যাঁ ভিউজ দেখবা?
এটাতে কত সুন্দর, এটাতে কত সুন্দর ভিডিও ওঠে। ওই সুইচটা কাজ করলে হয়ে যেত।
হুম,
গোটাটা ঘোরো, গোটাটা ঘোরো। এই যে আমরা চলে আসছি রোহিণী মন্দিরে যাচ্ছি এখন, মন্দিরের দিকে যাওয়ার পথে এইভাবে চলো।
বললাম ভিউজ দেখবা, ভিউজ দেখবা?
আর বন্ধুরা এই জায়গাটা চিনতে পারছো? প্রেম আমার মুভি শুটিং হয়েছে এই সেই জায়গা, চিনতে পারছো কি এই জায়গাটা? কমেন্টে বলো প্রেম আমার মুভিতে কোন জায়গার এই ভিডিওটা আছে। আর দেখো পিছনের ভিউটা দেখো, জাস্ট অসম ভিউ, অসম। ক্যামেরার সামনে অত কিছু দেখাতে পারছি না, কিন্তু সামনে থেকে দেখলে আলাদাই একটা। সব সময় ক্যামেরা পৌঁছাতে পারে না সব জায়গায়, কিন্তু চোখে দেখার একটা ভিউ আলাদাই রকম। তো তোমরাও এসো, তোমরাও এরকম পাহাড়ে ঘোরো, খুব এনজয় করো। আর বাইরে এটা দেখো কতটা সুন্দর বাইরে।
হ্যাঁ, একটু আগে এলাম, হেঁটে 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 আসছি, অনেক দূর হাঁটলাম, হেঁটে হেঁটে আরো পাহাড়ের উপর উঠছি। এখন একটা মন্দির আছে, মন্দিরে যাব। পুজো দিতে না, ছবি তুলতে।
যাবে না, যাই একটু বেশ সবাই মিলে একটু ঘুরতে আনন্দ করি, আনন্দ জীবনে কি আছে
চিকেন আর লুচি। হ্যাঁ, ওখানে টিফিনটাই ওটা হয়। কাজ করছি নাকি? ঠিক আছে, করো। ও আচ্ছা, এটা অন্য একটা মাল রে, এটা অন্য একটা মাল। বলছে পাহাড়ে গেছে, ওও আমার সাথে আসার কথা ছিল। এই এখানকার ভিউটা ছবি তুললে কোথায় বাবা
যেখানে গাড়িগুলো কোন দিকে আছে সেদিকেই বাল ক্রসিং আর ইয়া হবে,
টাকা লাগবে রে।
সে লাগবে ওই ওই উপরটা বসলে পরে
হ্যাঁ, সবার উপরে।
সবার উপরে তো আবার হাটে ওঠা লাগবে। ওটা আমার স্লো মোশনটা বাল আকাশ বাল, আকাশে তো নিয়ে ব্যস্ত আমরা বোকা সুদ্ধা বাল দুই ভাই।
মন্দির নাকি? কোনটা মন্দির বল?
উপরে উপরে রে রাস্তা। কি
কোনটা মন্দির? উপরে।
চ
ও এখানে হয়েছিল নয়, এই প্রেম আমার ওই যে
কি বলে?
তারপরে ওই যে চিরদিনই তুমি তো আমার নায়ক নায়িকার
ও যেটা লাস্টে চলে যাবে, যে যাও এদিকে তাক, পিছনে আর তাকাবা না।
রিয়া, তুমি আমার দিকে তাকায় না, ওই সেনটাই।
এই বট গাছের নিচে তো বসছিল নয়?
এই ওই তো মন্দির তো ওটি, ওই এই মুখ করে থাকবে, অফ করবে না, তুমি চলে যাও। আর মেয়েটা ইয়া থাকবে এদিকে,
হ্যাঁ এখনই বসে আমি ইউটিউবে লাগাবো গান বইটা।
গানটা লাগা তাহলেই হবে।
গানটাই লাগাবো।
প্রেম আমার, ও প্রেম আমার।
ওই গানটা কি মাটিটা বাল পালে এবার গরম হয়েছিল, হয়ে গেছিল বাস।
গুলি ফায়ার হচ্ছে।
আর এই জায়গাটার কথা না বললেই নয়, এর ভিউটা আলাদাই একরকম।
দেখো ভিউটা, দেখো ভিউ আলাদাই একটা ভিউ ভাই। ও ভাই,
উঁচু থেকে দেখার চারপাশে পাহাড়গুলো মনে হচ্ছে আরও কত নিচুতে, আর আমরা কত উঁচুতে উঠে গেছি।
ও ভাই, আলাদাই আলাদাই রকম একটা ভিউ।
এই জায়গাটা ভিউটা আলাদাই, সত্যি খুব সুন্দর জায়গা, তোমরা এসো সবাই।
ও ভাই সাফ আলাদাই। আরে ওই তো ওখানে গুলি ফায়ার। আরে ওই তো গুলি ফায়ার, সামনেই গুলি ফায়ার।
আর এইটা কি চিনতে পারছো কি সবাই? বলো তো এটা কি হয়, চিনতে পারছো কি? কমেন্টে জানাবে। আর এই যে এই জায়গাটার কথা মনে পড়ছে, প্রেম আমার মুভিতে এই জায়গার ক্লিপ আছে, প্রেম আমার মুভির শেষ মুহূর্তের ক্লিপ আছে এটা। আর এখন যাচ্ছি আমরা একটু ওপরের দিকে, তো এটা দিয়ে একটা মন্দির পড়বে, তো মন্দিরে যাচ্ছি।
আজকে একদম এই যে বলবো না যে ঘুরে তাকাবো না,
এই যে সামনে এটা হচ্ছে মন্দির, মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
যাচ্ছে।
চলো মন্দিরটাতে যাওয়া যাক তাহলে।
করতে বেরোবো তখন, এখন বেরোবো ঠিক না, ঠাকুর যেতে পারি, বেরোতেও পারি না, বেরোতে পারি ঠিক নেই।
আর এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউ। এই হচ্ছে মন্দির। তো তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর মন্দিরের বাইরের ভিউটা দেখো, জাস্ট অসম, কিছু বলার নেই। চারিদিকটা এতটা সুন্দর। তো মন্দিরের ভিতরে পৌঁছে গেছি। তো দেখো মন্দিরের ভেতর থেকে বাইরের ভিউটা দেখো, খুবই সুন্দর। আর একটু আমি এখানে ভিডিও বানিয়ে নিলাম সামনে থেকে। তো দেখো এই পাথরেরটা দেখছো, এইটাই ভগবান। এই পাথরটা ছিল প্রায় 50 গ্রাম, সেটা বড় হতে হতে আজ এতটা হয়ে গেছে। আর এই জায়গারও একটা মুভি আছে, ভিডিও, নীল আকাশের চাঁদনি, এই জায়গার ভিডিও আছে, তোমরা অবশ্যই এসো। এই জায়গাটাও খুব সুন্দর।
রেস্ট করে যতই কষ্ট হোক।
আর আমরা যেখানেই পাহাড়ে যাই না কেন, সব জায়গায় একটা না একটা মুভিতে ভিউ আছে। তো এই জায়গাটা দেখো তোমাদের কেমন লাগছে, অবশ্যই ভালো লাগবে, খুবই সুন্দর জায়গা।
চা বাগান দেখে দে এদিকে।
পাহাড়ের মাঝখানে, চারোদিকে পাহাড়, তার মাঝখানে ভিউ পয়েন্ট, ঝিলের পাড় রোহিণী।